গতকাল সন্দেশখালির শাহজাহানের প্রায় তেরো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। এর মধ্যে একাধিক অ্যাপার্টমেন্ট সহ সরবেড়িয়ার মাছের ভেড়ি ও জমিও রয়েছে। রয়েছে কলকাতার দুটি ব্যাংক অ্যাকাউন্টও। জানা গিয়েছে, ইডি মোট বারো কোটি আটাত্তর লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এর মধ্যে রয়েছে চোদ্দোটি স্থাবর সম্পত্তি। এর মধ্যে চাষের জমি, মাছ চাষের ভেড়ি, জমি ও একাধিক বাড়ি রয়েছে। এই সম্পত্তি, জমি, বাড়ি রয়েছে সরবেড়িয়া, সন্দেশখালি ও কলকাতায়। এর পাশাপাশি আর্থিক তছরূপের ঘটনায় দুটি অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছে বলে সূত্রের খবর। তদন্তের স্বার্থে শাহজাহানকে হেফাজতে পাওয়ার চেষ্টা করছে ইডি এবং সিবিআই। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও গতকাল তাকে নিজেদের হেফাজতে পায়নি তারা। প্রসঙ্গত, রেশন দুর্নীতিতে নাম জড়ায় সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের। গত পাঁচই জানুয়ারি তার বাড়িতে হানা দেয় ইডি, কিন্তু উল্টে ইডি অফিসাররাই হামলার শিকার হন। তারপর থেকে কিন্তু ধরাছোঁয়ার বাইরে ছিলেন শাহজাহান। প্রায় ছাপ্পান্ন দিন পর রাজ্য পুলিশ তাকে বাধ্য হয়ে গ্রেপ্তার করে। তদন্তভার নিয়েছে সিআইডি, কিন্তু মঙ্গলবার এই চিত্রনাট্যে একটা পট পরিবর্তন হয়। আদালতের তরফে ন্যাজাট এবং বনগাঁ থানার মোট তিনটি মামলার তদন্তভার সিবিআইকে হস্তান্তর করা হয়। নির্দেশ ছিল মঙ্গলবার বিকেলের সাড়ে চারটের মধ্যে তাকে হস্তান্তর করতে হবে। সেই মতো বিকেলেই ভবানী ভবনে পৌঁছান সিবিআই আধিকারিকরা। প্রায় আড়াই ঘন্টা অপেক্ষা করলেও শাহজাহানকে হেফাজতে পাননি তারা। সুপ্রিম কোর্টে রাজ্যের করা একটি মামলাকে হাতিয়ার করে শাহজাহানকে নিজেদের হেফাজতে রেখে দিয়েছে সিআইডি এবং সেখান থেকে খালি হাতেই ফিরে আসেন সিআই সিবিআই অফিসারেরা। এইভাবে ক্রমশই একটি বিষয়কে ধামাচাপা দিয়ে কতদিন আটকে রাখবে রাজ্য সরকার? তার কারণ সন্দেশখালির যে ঘটনা এবং সন্দেশখালি সহ আশেপাশের যে ঘটনা শেখ সাহাজান ঘটিয়ে রেখেছেন, তার পরিণাম যে ভালো হবে না সেটা কিন্তু তারা জানতেন এবং সেই জন্যই তাকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার সুযোগ দিচ্ছেন এবং তার কাছ থেকে সমস্ত তথ্য বার করে নিয়ে পুলিশের সাহায্যে বা গোয়েন্দাদের সাহায্যে, যারা রাজ্য সরকার পরিচালিত, তাদের দ্বারা কিন্তু সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার কাজটা চলছে। তাই যত দ্রুত সম্ভব সিবিআই বা ইডি আধিকারিকদের হাতে শাহজাহানকে হস্তান্তর করতে না পারলে কিন্তু প্রশাসন, বিশেষ করে কেন্দ্রীয় প্রশাসন কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে না। কারণ তথ্য প্রমাণ লোপাট হলে কিন্তু প্রমাণ করা প্রমাণ করা সম্ভব হবে না যে সেখানে কি হয়েছিল।